ভালোবাসা শ্রদ্ধা জানাই। তো আমার দিশারি একের পর ক্লাব, আমার কাকা যেমন বলে গেলেন আট বছর, আমাদের সাত বছর ধরে চলছে এই অনুষ্ঠানটা। আমরাও প্রশাসন করেই বেরোই ওই আটটা নাগাদ, সাড়ে সাতটা আটটা নাগাদ আমরাও বেরোই। কিন্তু এবছর আমরা প্রশাসন করবো না। আমাদের ক্লাব প্রাঙ্গণ দিশারি একের পর যেখানে ক্লাব, নিশ্চয়ই আপনি গেছেন, দেখেছেন, অনেক আছেন যেখানে আছেন, তো ওই ক্লাব প্রাঙ্গণেই হবে। আর আমাদেরও রঙের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র আবির থাকে। আর কাউকে দেওয়ারও ব্যাপারটা নেই, কাকা যেটা বললেন লায়ন্স ক্লাবে, আমরাও কাউকে দিই না, শুধুমাত্র আবির মেয়েদের মধ্যেই থাকে। যেসব নৃত্যানুষ্ঠানগুলো হয়, বিভিন্ন স্কুলের যারা বাচ্চাগুলো এসে নাচে, বিভিন্ন নাচের স্কুল থেকে, তারা মাত্র নাচে, তাদের গার্জেনরাও আসে, আমরা মেয়েরা থাকি, আমাদের পাড়ার মেয়েরা থাকে, তারাই নাচ গান করে। গান বলতে শুধুই রবীন্দ্রসঙ্গীতগুলোই বাজে, যেগুলো বসন্ত উৎসব নিয়েই গানগুলো, সেই গানগুলোই বাজে, অন্য কোনো গান বাজে না। আর যেহেতু বসন্ত উৎসবের ওই রবীন্দ্রসঙ্গীতগুলো বা দোলকেন্দ্রিক যে গানগুলো, বাংলা গান, ওগুলো সেই সিস্টেমেই বাজে। খুব সাউন্ড সিস্টেম যে খুব বাড়ে বা কোনো হিন্দি গান চলে সেটা কিন্তু নয়। আর কোনো রঙের ছোঁয়া থাকে না, কাউকে আমরা মাখাইও না। এবার আমাদের যেগুলো একদম খুব ক্লোজ, খুব যাদের সাথে আমাদের খুব একদম নিবিড় সম্পর্ক, হয়তো তাদের স্বেচ্ছায় ডাকি, তারা মাখলো ঠিক আছে, আবির ছাড়া আমরা কিছু দিই না, সাউন্ডটাও ঠিকঠাক। আর আমাদের ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে শেষ হয়ে যায়। সকলের টিফিন এবং মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা থাকে প্রতি বছরই, এবছর সেটাই আছে। তবে আমরা কোথাও যাবো না, ক্লাবেতেই হবে। আর আপনাদের সহযোগিতা পেয়েছি এর আগেও, আশা করবো এবছরও পাবো। আপনারা থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, এটাই আমাদের কাম্য।
উল্টো পাল্টা সাউন্ড নিয়ে শুধু গান হচ্ছে, শুধু আওয়াজ হচ্ছে সেরকম না। সেই সব ব্যাপারের জন্যই আর কি একটা কোঅর্ডিনেশন মিটিং ডাকা, যাতে আর কি কিছু গাইডলাইন আপনাদেরকে কেননা সাউন্ড নিয়ে জানেন যে সাউন্ড পলিউশনের ম্যাটারও এখন যথেষ্ট। মানে
রাজাটি বাস স্ট্যান্ড দিয়ে আমরা ক্লাবে ফিরে যাই। এবং আমাদের একুশ তারিখ আমরা বিগত
আপনাদের ওই একুশ তারিখে
পঁচিশ তারিখ,
আট বছর করছি আমরা, আমরা আট বছরই আমরা ফলপ্রসূ হয়েছি।
মানে শোভাযাত্রা সকালে কখন বেরোবে?
আমাদের সাতটায় প্রোগ্রাম আছে,
এই একুশ তারিখ সকাল সাতটা,
সকাল সাতটায়, সাতটা
পঁচিশ না একুশ না পঁচিশ,
পঁচিশ পঁচিশ
সোমবার
সোমবার সোমবার কত?
সোমবার দিন।
পঁচিশ তারিখ।
পঁচিশ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ সকাল সাতটায় আমাদের প্রোগ্রাম আছে। তা স্যার আমরা বলে রাখি, আপনি প্রথমে যে কথাটা বললেন রঙের বিষয়টা, আমাদের এই গ্রুপের মধ্যে রং থাকেই না, একবারে এক বিন্দু রং থাকে না, কেবলমাত্র শুধু আবির, কেবলমাত্র শুধু আবির।
আচ্ছা, নাবি বুঝলেন?
এবং শুধু আমাদের নিজেদের যে প্রফেশনে যে সমস্ত লোকজন যোগদান করেন, বিভিন্ন খানাকুলের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যোগদান করেন, শুধুমাত্র তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এবং রাস্তার উপরে যদি কেউ কারো বিশেষ পরিচিত থাকে, গুরুজন থাকে, শ্রদ্ধার লোক থাকে, তাদেরকে শুধুমাত্র আবিরটা দেওয়া হয়, আদারওয়াইজ আবিরটা আমাদের দেওয়া হয় না। তো আমরা এই যে রাজাটিতে আমরা যেটা শুরু করেছিলাম, শুরু করে আমরা একটা জায়গায় খুব গর্বিত যে আমরা রাজাটির পরিবেশটাকে পরিবর্তন করতে পেরেছি। একটা সময়।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।